বাংলাদেশের চট্টগ্রামের হাটহাজারীর এক শান্ত গ্রাম নন্দীরহাট। কিন্তু এই শান্ত গ্রামের বুকেই দাঁড়িয়ে আছে এক শতাব্দী প্রাচীন এক প্রাসাদ, একটি বাড়ি, যা একসময় জমিদারি শাসনের প্রতীক ছিল, যা একসময় গমগম করত চাকর বাকর, অতিথি, গাড়ি ঘোড়া আর সঙ্গীতের সুরে। কিন্তু আজ এটি নিস্তব্ধ। সময়ের দেয়াল চুপচাপ সাক্ষী হয়ে আছে হাজারো গল্পের। এটাই নন্দীরহাট জমিদার বাড়ি, যা অনেকেই চেনে সত্য সাহার বাড়ি নামে। আজ আমরা খুঁজে দেখব এই বাড়ির ইতিহাস, এর গৌরব, এর রহস্য আর এর অন্তর্নিহিত করুণ কাহিনী। আঠারোশো নব্বই সাল, যখন ব্রিটিশ রাজ্যের অধীনে পূর্ববঙ্গ জমিদারি প্রথার শীর্ষে। এই সময়ে শ্রী লক্ষ্মীচরণ সাহা নির্মাণ করেন এই বাড়িটি। পাঁচ একর জমির ওপর দাঁড়িয়ে থাকা এই প্রাসাদ তৈরি করা হয়েছিল ইট আর পাথরের মিশ্রণে, কোনো রড ব্যবহার না করেই। পরবর্তীতে উনিশশো বিশ সালে জমিদারি আরও বিস্তৃত হয়। লক্ষ্মীচরণ সাহা, মাদল সাহা ও নিশিকান্ত সাহা এই তিন ভাই যৌথভাবে জমিদারি শাসন শুরু করেন। তাদের জমিদারি এলাকা বিশাল ছিল। হাটহাজারী, নাজিরহাট, ধলাই, গুমারমর্দন, জোবরা, আলিপুর, ফতেহাবাদ। সেই সময় নন্দীরহাটের নাম ছিল সম্মান, ক্ষমতা আর ঐশ্বর্যের প্রতীক। কিন্তু জমিদারি মানেই শুধু সম্পদ নয়, ছিল মানুষের ওপর প্রভাব, ভয়, দাপট আর মাঝে করুণ পরিণতি। কখনো এখানে প্রতিদিন দুইশো থেকে তিনশো জনের জন্য রান্না হতো। প্রসন্ন সাহার সময়ে, যিনি ছিলেন এই পরিবারের শেষ জমিদার, বাড়িতে ছিল প্রায় পঞ্চাশ জন চাকর। বাড়িতে প্রবেশের জন্য ছিল রাজকীয় ঘোড়ার গাড়ি। বড় বড় জমিদারি আয়োজনে একসাথে বাজত ঢাক, করতাল, মন্দিরের ঘণ্টা, রাতভর চলত আসর, গানের অনুষ্ঠান আর ভোজ। কিন্তু উনিশশো পঞ্চাশ সাল একটি বছর যা বদলে দেয় এই প্রাসাদের ইতিহাস। সেই বছরই সরকার জমিদারি প্রথা স্থগিত করে। দুর্দান্ত ঐশ্বর্যপূর্ণ জমিদারি জীবনে দরজা ধীরে ধীরে বন্ধ হতে শুরু করে।
নন্দীরহাট জমিদার বাড়ি শুধু জমিদারির কেন্দ্র ছিল না, এটি এক অসাধারণ স্থাপত্য কীর্তি। দেয়ালে ছিল অনবদ্য নকশা, বাড়ির চারপাশে তিনটি বড় পুকুর, মাঝখানে দৃষ্টিনন্দন কারুশিল্প, ছিল বিশাল গুদাম, ধানের ক্ষেত, রান্নাঘর, সেস্তাঘর, এমনকি ঘোড়ার আস্তাবলও। আরও ঐশ্বর্যের বিষয় হল, এই বাড়ির ছাদে রয়েছে দুটি সমাধি। কিন্তু এই সমাধিগুলো কার, কেউ নিশ্চিত জানে না। এই রহস্য আজও স্থানীয়দের মধ্যে কৌতূহল জাগায়। এই বাড়িকে বিশেষ করে তুলেছে আরও একটি নাম, বাংলা সিনেমার কিংবদন্তি সুরকার সত্য সাহা। এই বাড়িতেই তার জন্ম, যিনি পরবর্তীতে অসংখ্য জনপ্রিয় বাংলা গানের সুর সৃষ্টি করেছেন। উনিশশো পঁচাত্তর সালে সত্য সাহা তার প্রযোজিত চলচ্চিত্র আশিক্ষিত এর দৃশ্য ধারণ করেন এই বাড়িতে। অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র আঠারো দিনের মধ্যে এই ছবির শুটিং শেষ হয়। সেই সময়ে এই বাড়ির প্রতিটি কোণ, প্রতিটি ঘর সিনেমার দৃশ্যকে জীবন্ত করে তুলেছিল। আজকের দিনে দাঁড়িয়ে এই বাড়ির দিকে তাকালে শুধু ইতিহাসই চোখে ভেসে ওঠে। যেখানে একসময় প্রতিদিন জমত তিনশো মানুষের ভোজ, সেখানে আজ শোনা যায় শুধু নীরবতার শব্দ। বর্তমানে বাড়িটি দেখাশোনা করেন ননী গোপাল সাহা ও স্বপন কুমার সাহা। তারা চেষ্টা করেছেন এই ঐতিহাসিক বাড়ির স্মৃতি ধরে রাখতে, কিন্তু সময়ের ক্ষতচিহ্ন রোধ করা সম্ভব নয়। ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে সেই রাজকীয় আভিজাত্যের ছাপ, মুছে যাচ্ছে প্রাসাদের সৌন্দর্য। নন্দীরহাট জমিদার বাড়ি এটি শুধু ইট পাথরের গড়া একটি স্থাপনা নয়, এটি এক যুগের গল্প, একটি পরিবারের উত্থান পতনের ইতিহাস আর এক প্রজন্মের সাংস্কৃতিক উত্তরাধিকার। কালের গর্ভে হারিয়ে যাওয়ার আগেই আমাদের উচিত এই প্রাচীন স্থাপত্য, এই ইতিহাসকে সংরক্ষণ করা। কারণ এই বাড়ির প্রতিটি দেয়াল, প্রতিটি দরজা, প্রতিটি সিঁড়ি এখনও নিঃশব্দে বলে যায়, আমি ছিলাম, আমি আছি, আর আমি গল্প বলবো চিরকাল। এরকম ঐতিহাসিক স্থাপনার গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।